হিমন্ত বিশ্ব শর্মা জিন্দাবাদ। ইকবাল হোসেন জিন্দাবাদ। ইকবাল হোসেন জিন্দাবাদ। সংখ্যালঘু নেতা ইকবাল হোসেন জিন্দাবাদ। সংখ্যালঘু নেতা ইকবাল হোসেন आगे बढ़ो, हम तुम्हारा साथ हैं। সংখ্যালঘু নেতা ইকবাল হোসেন, তুমি আগে बढ़ो, हम तुम्हारा साथ हैं। সিদ্দিক আহমেদ মুর্দাবাদ। সিদ্দিক আহমেদ মুর্দাবাদ। সিদ্দিক আহমেদ হুঁশিয়ার। সিদ্দিক আহমেদ হুঁশিয়ার। মাননীয় মন্ত্রী কৃষ্ণেন্দু পাল জিন্দাবাদ।
আহমেদ মুর্দাবাদ। ইকবাল হোসেন জিন্দাবাদ। ইকবাল হোসেন জিন্দাবাদ।
গতকালকের আমরা একটা সোশ্যাল মিডিয়ার মাধ্যমে বা দেখতে পাইলাম, আমরা সাউথ করিমগঞ্জের মাননীয় বিধায়ক জনাব সিদ্দিক আহমেদ সাহেব তান কিছু অপ্রাসঙ্গিক কথাবার্তা বা যে ধরনের সমালোচনা তাইন মাইনরিটির লিডার ইকবাল হোসেন মহাশয়ের বিপক্ষে আনছইন, সেই কথাগুলোর লাগি আমরা ধিক্কার প্রাসঙ্গিক একটা আজকে আমরা আপনারারে ডাকিয়া আনছি এবং আমরা এটা ধিক্কার জানাইছি। ধিক্কার জানানির অর্থটা হইল ওটা যে আমরার জনাব সিদ্দিক আহমেদ সাহেবে তাইন কোয়ার মানে ভাষার দিকে গিয়া তাইন কইতে সময়টা কইছেন, 2021 সালের যখন ইলেকশন প্রাসঙ্গিক ক্রমে গৌতম রায়ের কথা টানিয়ে আনছইন, মাননীয় মন্ত্রী, তৎকালীন প্রাক্তন মন্ত্রী মাননীয় গৌতম রায়ের কথা টানিয়ে আনছইন এবং দালালি প্রসঙ্গ নিয়ে তাইন আলাপ আলোচনা করছইন। ইনডাইরেক্টলি বোঝা গেছে যে এটার মধ্যে তাইন মাইনরিটি লিডার ইকবাল হোসেন মহাশয়ের এগেনস্টে তাইন খুব মাতামাতি করছইন। দেখইন, আলোচনা করা যায়, সমালোচনা করা যায়, কিন্তু গঠনমূলক আলোচনা সমালোচনা করতে সময় আমরার কোনো আপত্তি নাই। কিন্তু এমনভাবে যে একজন আসামর আইনসভার মেম্বার হইয়া, একজন বিধায়ক হইয়া, তান যে অশালীন যে বক্তব্যগুলো তাইন সামাজিক মাধ্যমে যে তুলিয়া ধরছইন, সেই হিসাবে আমরা অন্ততপক্ষে তানে ধিক্কার জানাইয়ার যে আগামী দিনের লাগিয়া তাইন এইসব জিনিস থাকিয়া বিরত থাকার লাগিয়া, যেহেতু তাইন একজন বিধায়ক, তান পদমর্যাদারে তাইন মর্যাদা দেওয়ার লাগিয়া আমরা তান কাছে অনুরোধ রাখিয়ার। বিষয়টা হইছে গিয়া তাইন একটা প্রাসঙ্গিক ক্রমে আনছইন যে এসপি এবং ডিসি, ইকবাল হোসেন মহাশয় এক কোনো সময় এসপি কাছে ফোন করেন, কুদাম দেন, দমকি দেন। তাইন একজন, যদি আমরার কথাটা হইল, তাইন যে একজন আইনসভার মেম্বার এবং তাইন একজন এমএলএ, তান কত বড় একটা পোর্টফোলিও তান মধ্যে আছে। তাইন এই তান অধিকাররে তাইন যদি এইরকম যদি কোনো ধরনের দুই নম্বরই তাইন পাইছিলা, তখনকার সময় তাইন কিতার লাগি এটা এসপিরে দিয়া তাইন এটা অ্যাকশন লইলে না, তাইন এটা ডিসিরে দিয়া কিতার লাগি অ্যাকশন লইলে না? তাইন অ্যাকশনটা না লইয়া আজকে তান পার তলের মাটি নাই। সেই হিসাবে তাইন যে আবুল তাবুল বকাবকি আরম্ভ করছইন, আজকে তাইন কইতে সময় কইরা যে পঞ্চায়েত গঠন নিয়া তাইন বিভিন্ন ধরনের বিরূপ মন্তব্য করছইন। আজকে আমিও কৃষ্ণনগর গাঁও পঞ্চায়েতের একজন সভাপতি হিসাবে বা আমার ভাতিজি সভাপতি, আমি তাইর প্রতিনিধি, সেই হিসাবে আমি এটা কইতাম চাইয়ার যে মাননীয় ইকবাল হোসেন মহাশয়, আমাদের আসামের মন্ত্রী শ্রী কৃষ্ণেন্দু পাল মহাশয়, তান তান অশেষ প্রচেষ্টা। এবং আমি এটা বারবার কইয়ার যে আমরা একটা টাকাও, 4 আনা পয়সাও আমরা এই বিনিময়ে আমরা কেউরে দিছি না, বরঞ্চ মাননীয় মন্ত্রী এবং ইকবাল হোসেন মহাশয় অজস্র কষ্টর বিনিময়ে তারার পকেটর পয়সা দিয়া সাহায্য সহযোগিতা করি আমরা আজকে সভাপতি বানাইতে সময় তারা বানাইছে। সুতরাং তারার এগেইনস্টে যখন এইসব অশালীন আচার আচরণ বা এইসব মাত কথা যে কেউর কাছ থেকে 7 লাখ, কেউর কাছ থেকে 2 লাখ, আমি আজকের দিনও অন্ততপক্ষে আমি জনাব সিদ্দিক আহমদ সাহেবরে তানে সম্মান করিয়া তানে ওটা কইমু, যদি ইলা একটা প্রমাণ দিয়া তাইন যদি সোশ্যাল মিডিয়ার মাধ্যমে তাইন যদি কইতা পারইন যে ও জায়গা তনে ইকবাল হোসেন মহাশয় ও টেকাটা লইছে বা ও টেকাটা অমুকর কাছ থেকে ডিমান্ড করা হইছে, এইসব নীতি, এইসব নিয়ম তাইন অন্ততপক্ষে একজন বিধায়ক হিসাবে তাইন ইতা ছাড়ি দিতে আসলো, কারণ তান এখন শারীরিক অসুস্থতার লাগিয়ে প্রায় সময় তানে মানুষ দেখা যায়। সাহেবরে ওটা কইয়ার যে আপনি আপনার ভাষাবাহিক দিক আপনি ঠিক করিলাইন, আপনি আপনার ইয়েটা ঠিক করইন। আজকে রাজনীতি হইতে পারে, রাজনীতি বহুত জায়গায় যেতে পারে, আলোচনা হয়, বিলোচনা হয়, ঠিক আছে, কিন্তু আজকে ইকবালদার ছেলে আজকে এসিএস হইছেন, একজন ম্যাজিস্ট্রেট র্যাঙ্কর চাকরি পাইছে বেচারায়, তার এগেইনস্টে যে ধরনের মন্তব্য তাইন তুলিয়া ধরলা, আজকে রাজনীতির প্ল্যাটফর্মতে একজনের পরিবার টানিয়ে আনা ঠিক না। সুতরাং একজন মানুষে যদি কয় যে আমার ছেলের প্রথম মাসের বেতনটা আমি অমুক জায়গায় দান করবো, এটা তো অন্যায় করছে না বেচারায়, একটা দান করে। সুতরাং কিতার লাগিয়ে যে এই বারবার ইকবাল হোসেনের বিপক্ষে যে এইসব মন্তব্য তাইন কররা, ইকবাল হোসেন তো কোনো প্রতিনিধি নাই, ইকবাল হোসেন সাধারণ আসাম গভর্নমেন্টর একটা বিভাগর, মাইনরিটি বিভাগর একজন চেয়ারম্যান। সুতরাং এই ইকবাল সম্পর্কে তান এত মাথার ব্যথা কিতার লাগিয়া যে আমরা ওখানে বুঝতাম পারি আর যে 2026 ইংরেজি তান পাওর তলে কোনো ধরনের মাটি নাই। যে আমি জনাব সিদ্দিক আহমদ সাহেবরে পার্সোনালি আমি ওটা কইতাম চাইয়ার যে আপনি এইসব যদি আচার আচরণ করেন, আমরা আগামী দিনে আপনার এগেইনস্টে আমরা যে ধরনের আন্দোলন করা লাগে আমরা ও ধরনের আন্দোলন করতাম চাইব। কারণ আমরা করিমগঞ্জের সুনামধন্য এসপি, আগে তাইন আছলা এসপি, এখন তাইন হইছেন এসএসপি, মানে সিনিয়র সুপারিনটেন্ডেন্ট অফ পুলিশ। এই এসপির এগেইনস্টে কোনো ধরনের আজকে পর্যন্ত কোনো রিউমার নাই, বরঞ্চ প্রশংসা, আসাম লেভেল প্রশংসা। কিন্তু এই এসপির এগেইনস্টে যে তাইন মাতিতরা, মাতিয়া কইতরা যে এসপি অমুকে ইকবালে এসপির কাছে ফোন করি দে, ফোন করিয়া অমুকে মিনালে ফোন ধরিলে এসপির রিপ্লাই দে, এইটা তাইন এসপির কমপ্লেন করলা না কিতার লাগিয়া? এত বালা একজন এসপি লগে লগে অ্যাকশন পাইলা অনে। আজকে গরিব দুঃখী মানুষের হসপিটালাইজ করা, আজকে গরিব দুঃখী মানুষের আর্থিকভাবে সহযোগিতা করা, আজকে গরিব দুঃখী মানুষের বিভিন্ন লাইনে সুযোগ সুবিধা দেওয়া একমাত্র ইকবাল হোসেনের কাজ। কোনো লিডারে তুকাইয়া পাওয়া যায় না সাউথ করিমগঞ্জের, একমাত্র ইকবাল হোসেন ছাড়া। আরে দাদা, আপনি এমএলএ বনছইন, আপনারে একজন এমএলএ বানান, বিধায়ক বানানি হইছে, কত বড় একটা পদমর্যাদা আপনারে সাউথ করিমগঞ্জের মানুষে দিছে। আপনি কিতা মানুষের লাত্তিয়াইবার লাগি নি? আপনি কিতা মানুষের মারতা করিনি? আপনি কিতা মানুষের ডর দেখাইতা করিনি? তাইন তান প্রাসঙ্গিক ক্রমে আনছইন যে আমি কোনো বেটারেও কেয়ার করি না। আরে জনতা জনার্দন, আজকে আপনি এমএলএ আছেন, কালকে আপনি হয়তো বা রাস্তাত আটিতে পারইন, এটা জনতা পাবলিকে ইচ্ছা করলে করতে পারে। সুতরাং পাবলিকরে এই ধরনের শাউটিং দেওয়া, পাবলিকরে এই ধরনের যে কুমন্তব্য করা, সাধারণ মানুষের যে ডর দেখানি।